নমস্কার, হরে কৃষ্ণ। দ্রৌপদীর পঞ্চস্বামী কেন? দ্রুপদরাজ পুত্রলাভের জন্য পুত্রেষ্টি যজ্ঞ করতে গিয়ে ধৃষ্টদ্যুম্ন নামে এক পুত্র ও দ্রৌপদী নামে এক মহীয়সী কন্যা দুজনকেই প্রাপ্তবয়স্ক অবস্থায় যজ্ঞ থেকে প্রাপ্ত হলেন। তাই এই সংসারে যোনিজাত সাধারণ মানুষের সাথে তাদের তুলনা বাঞ্ছনীয়। এদিকে বনে বনে ভ্রমণের এক পর্যায়ে পাণ্ডবরা একচক্রা নগরে অবস্থানকালীন মহামুনি ব্যাসদেবের সাথে তাদের সাক্ষাৎ হলে তিনি দ্রৌপদীর পূর্ব জন্মবৃত্তান্ত পাণ্ডবকে বলেন। তিনি বলেন, দ্রৌপদী হলেন স্বর্গলক্ষ্মী, অর্থাৎ ইন্দ্রপত্নী শচী, যিনি পরবর্তীকালে ঋষি কন্যারূপে জন্মগ্রহণ করেন এবং শিবকে সন্তুষ্ট করে পাঁচ পতিলাভের বর প্রাপ্ত হন। এই ঋষিকন্যাই এখন দ্রুপদের কন্যারূপে যজ্ঞ থেকে জাত হয়েছে। তার সাথেই তোমাদের পাঁচ ভাতার বিবাহ হবে। দ্রুপদরাজ অগ্নি থেকে উদ্ভূত কন্যা দ্রৌপদীকে পাত্রস্থ করার জন্য ধনুর্বাণ প্রতিযোগিতার আয়োজন করলেন। সেই স্বয়ম্বর সভায় পঞ্চপাণ্ডব ছদ্মবেশে উপস্থিত ছিলেন। অর্জুন অনায়াসে উত্তীর্ণ হয়ে দ্রৌপদীকে জয় করেন। দ্রৌপদী জানতেন এই অস্ত্রবিদ্যা অর্জুন ও কর্ণ উভয়ই জানা আছে, তবে তার তিনি অর্জুনকে মনে মনে ভালোবাসতেন। তাই স্বয়ম্বর সভায় কর্ণকে সুতপুত্র বলে অংশগ্রহণ করতে দেয়া হয়নি। তারপর পাণ্ডবগণ দ্রৌপদীকে নিয়ে কুঠিরে ফিরে আসলে ভীম ও অর্জুন মাতা কুন্তির উদ্দেশ্যে বললেন, মা, আজ এক রমণীয় বস্তু ভিক্ষা লাভ করেছি। কুন্তি ঘরের ভিতরে ছিলেন বলে ভীম অর্জুনকে না দেখেই বলে ফেললেন, তোমরা সকলে মিলেমিশে ভোগ করো। দ্রৌপদীর সঙ্গে পাঁচ ভাতার বিবাহ হবে একথা পূর্বেই ব্যাসদেব পঞ্চপাণ্ডবদের বলেছিলেন। একথা যুধিষ্ঠিরের স্মরণ হলে তিনি হলেন দ্রুপদ সকলেরই ভার্যা হবে। এ ব্যাপারে দ্রুপদরাজ ব্যাসদেবকে জিজ্ঞাসা করায় তিনি বললেন, মানুষের বিবাহের এরূপ বিধান নেই, তবে পাণ্ডবগণ দেবতার অবতার, দ্রৌপদী স্বর্গলক্ষ্মীর অবতার। সুতরাং পূর্ব সুকৃতিবশত এবং মহাদেবের অনুগ্রহে এক দ্রৌপদী পঞ্চপাণ্ডবের পত্নী হবেন। ব্যাসদেব এ কথা বলায় দ্রুপদরাজ দ্রৌপদীকে পঞ্চপাণ্ডবকে দান করাই যুক্তিসঙ্গত বলে মনে করলেন। পূর্ব সূত্রেই পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী একে অপরের জন্য জন্ম নিয়েছেন, তাই তাদের বিবাহকে সাধারণ লৌকিক সমাজের দৃষ্টিতে বিচার করা যুক্তিসঙ্গত নয়। ব্যাসদেব ছিলেন তৎকালীন নীতি নির্ধারকগণের মধ্যে মুখ্য। দ্রুপদরাজ নিঃসংকোচে ব্যাসদেবের সিদ্ধান্ত প্রসন্নতার সাথে গ্রহণ করলেন। সম্পূর্ণ মহাভারতে কেবল কর্ণ, দুর্যোধন, দুঃশাসন ভিন্ন আর কেউ দ্রৌপদীকে পঞ্চস্বামীর আরোপ লাগায়নি, বরং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ, তৎকালীন সকল মুনি ঋষি অত্যন্ত আদরের সাথে দ্রৌপদীকে গ্রহণ করেছিলেন। দ্রৌপদীর ক্ষেত্রে সকল বিজ্ঞজনের স্বীকৃতি এটাই প্রমাণ করে যে তিনি অগ্নির কন্যা, নিষ্কলুষ পবিত্র, তিনি নিজে কখনো অপবিত্র হন না এবং অগ্নির ন্যায় অন্যকে পবিত্র করেন। বিবাহের পর পঞ্চপাণ্ডব হস্তিনাপুরে ফিরে আসলে ধৃতরাষ্ট্র তাদের ইন্দ্রপ্রস্থ দান করেন। পাণ্ডবরা ইন্দ্রপ্রস্থে নতুন রাজ্য স্থাপন করলেন। দ্রৌপদীকে নিয়ে যাতে তাদের কোনো বিবাদ উপস্থিত না হয়, সেজন্য নারদ সেখানে উপস্থিত হয়ে পাণ্ডবদের একটা নিয়ম করে দিলেন যে দ্রৌপদী এক একজন ঘরের এক একজনের সাথে এক বছর করে অবস্থান করবেন, কিন্তু তাদের মধ্যে কেউ দ্রৌপদীর সাথে বসবাসকালীন অন্য কেউ সেই ঘরে প্রবেশ করলে তাকে বারো বছর বনবাস হবে। এক পতির গৃহে এক বছর বাস করার পর অগ্নি সভূতা দ্রৌপদী অন্য পতির গৃহে যাহার পূর্বে অগ্নিস্নান করতেন। এইভাবে ধর্মাত্মা পাণ্ডবগণ সাধ্বী দ্রৌপদীর সাথে ইন্দ্রপ্রস্থে বাস করতে থাকেন। পঞ্চপাণ্ডবকে দ্রৌপদীর প্রতিরূপে বরণ করা কখনোই অধর্ম নয়, কারণ এই পঞ্চপাণ্ডব সকলের ছিলেন ইন্দ্রের প্রকাশ, আর দ্রৌপদী ছিলেন ইন্দ্রপত্নী শচী। পূর্বের পতি পত্নী সম্পর্ক ঘটনাক্রমে দ্রৌপদীর পঞ্চপাণ্ডবের পরিণয়ে পুনর্স্থাপিত হয়েছে। তাই জয় মহাভারতের জয়, হরে কৃষ্ণ।